প্রিয় দর্শক মন্ডলী, আমাদের গলার ভিতরে দুটো কাজু বাদামের মতো দুই দিকে দুটো গ্ল্যান্ড থাকে। এই গ্ল্যান্ডটাকে বলা হয় টনসিল। এই টনসিল যখন কোন রকম ভাবে আপনার প্রদাহিত হয়, ইনফ্লেমেশন হয়, তারপর সেই জায়গাটা বেড়ে গিয়ে আপনার যে রোগটি হয় তাকে বলা হয় টনসিলাইটিস। এই টনসিলাইটিস ছোটদের মধ্যে বেশি লক্ষ্য করা যায়, বড়দের মধ্যেও হয়। এই টনসিলাইটিস একটা কমন ডিজিজের মধ্যে পড়ে গেছে। এই টনসিলাইটিস যদি হয় তো গলা ব্যথা হয়, গলা ফুলে যায়, ঢোক গিলতে কষ্ট হয়, খেতে কষ্ট হয়, শক্ত খাবার খেতে পারে না, তরল খাবার খেতে হয়। এই টনসিলাইটিস যদি অতিরিক্ত বেড়ে যায় তখন ইনফেকশন হয়, সেপটিক হয়ে যায়, তাতে সমস্যা দেখা দেয়, পুঁজ বের হয়। যখন ইনফেকশন হয়ে যায়, অতিরিক্ত ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তখন সার্জারি ছাড়া উপায় থাকে না। কিন্তু এই টনসিলাইটিসের ক্ষেত্রে যদি প্রথম থেকেই হোমিওপ্যাথি এবং বায়োকেমিক মেডিসিন প্রয়োগ করা হয় তাহলে টনসিলাইটিস সম্পূর্ণ ভালো হয়ে যায় এবং তাতে কোনো ইনফ্লেমেশন হয় না, ইনফেকশন হয় না, প্রদাহ হয় না এবং রোগী সুস্থ জীবনযাপন করে। প্রিয় দর্শক মন্ডলী, এই টনসিলাইটিস বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার ফলে, ভাইরাস দ্বারা ইনফেকশন হওয়ার ফলে টনসিলাইটিস হয়ে থাকে। যেমন রাইনো ভাইরাস, প্যারাভাইরাস, এইরকম কিছু ভাইরাস রয়েছে। এই ভাইরাস যদি ইনফেক্টেড করে, সংক্রমিত করে টনসিলকে, তখন টনসিলাইটিস হয়ে থাকে। দ্বিতীয় যে কারণ হচ্ছে তা হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়ার দ্বারা যদি টনসিল সংক্রমিত হয়, ইনফেক্টেড হয়, তার ফলেও টনসিলাইটিস হয়ে থাকে। বিভিন্ন রকম ব্যাকটেরিয়া যেমন স্ট্রেপ্টোকক্কাস, এইরকম কিছু ব্যাকটেরিয়া রয়েছে যার দ্বারা আমাদের টনসিলাইটিস হয়ে থাকে। এছাড়াও আরো যে সমস্ত রোগ রয়েছে, যেমন ঠান্ডা লাগা, অতিরিক্ত ঠান্ডা খাবার খাওয়া, ঠান্ডা জল পান করা, এর ফলেও টনসিলাইটিস হয়ে থাকে। শরীরে যদি অ্যালার্জি হয়ে থাকে তার ফলেও টনসিলাইটিস হয়ে থাকে। রোগ প্রতিরোধক ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে তার ফলেও টনসিলাইটিস হয়ে থাকে। এই সমস্ত বিভিন্ন কারণে আমাদের টনসিলাইটিস হয়ে থাকে। প্রিয় দর্শক মন্ডলী, এবার জেনে নিই টনসিলাইটিসের একটি কার্যকরী হোমিওপ্যাথি কমপ্লেক্স মেডিসিন সম্বন্ধে বা কম্বিনেশন মেডিসিন সম্বন্ধে। এই কম্বিনেশন মেডিসিনটি তৈরি করতে তিনটি হোমিওপ্যাথি মেডিসিন দরকার। প্রথমটি হচ্ছে আপনার Merc proto iod six, Merc proto iod six. দ্বিতীয়টি হচ্ছে Merc bin iod six, Merc bin iod six. তৃতীয়টি হচ্ছে Phytolacca D six, Phytolacca D six. এই তিনটি হোমিওপ্যাথি মেডিসিন আপনারা পাঁচ এম এল, পাঁচ এম এল, পাঁচ এম এল করে কিনে পনেরো এম এল এর একটি কাচের শিশিতে সমপরিমাণে মিক্স করে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল টনসিলাইটিসের একটি কমপ্লেক্স হোমিওপ্যাথি মেডিসিন। এই কমপ্লেক্স হোমিওপ্যাথি মেডিসিন থেকে বড়রা ন ফোঁটা করে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। ছোটরা আপনার পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। আর শিশুরা দু ফোঁটা করে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে, জল সহ খাবে, এক চামচ দু চামচ জলে দিয়ে খেতে হবে।
এইভাবে যদি খায় তাহলে টনসিলাইটিস ভালো হয়ে যাবে, টনসিলাইটিস আস্তে আস্তে ছোট হয়ে যাবে, ইনফ্লেমেশন কমে যাবে, প্রদাহ কমে যাবে, ব্যথা কমে যাবে, আর রোগী সুস্থ জীবনযাপন করবে। টনসিলাইটিসের ক্ষেত্রে যে কার্যকরী বায়োকেমিক মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে বিসি টেন বায়োকম্বিনেশন দশ। এটি টনসিলাইটিসের জন্য খাস করে তৈরি একটি বায়োকম্বিনেশন মেডিসিন। এটা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক আপনারা কিনে নেবেন। এটি বড়রা চারটি করে দিনে তিনবার খাবে, চুষে খাবে, গরম জল সহ খাবে। ছোটরা দুটি করে দিনে তিনবার খাবে, চুষে খাবে, জল সহ খাবে, গরম জল সহ। শিশুরা একটি করে দিনে তিনবার খাবে, চুষে খাবে, জল সহ খাবে। দুটো ওষুধের মধ্যে দশ মিনিট গ্যাপ দিয়ে খেতে হবে। এইভাবে যদি খান তো আপনাদের টনসিলাইটিস ভালো হয়ে যাবে। এই ওষুধটি আপনারা এক মাসের বেশি খাবেন না। যদি এক মাসের পরে যদি প্রবলেম থাকে তো অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন Shifakhana YouTube channel, Shifakhana Facebook page.